সেন্টামনির আকাশে তখনও গুলির শব্দ প্রতিধ্বনিত হচ্ছে। ধোঁয়ার কালো আস্তরণে চারপাশ যেন যুদ্ধক্ষেত্রের মতো। গুলির শব্দের ভেতর মায়ার ভাঙা নিঃশ্বাস, তার গলার কণ্ঠ রোধ করা চিৎকার, সবকিছু মিলিয়ে আরিফের বুকের ভেতর অদ্ভুত ঝড় বইতে শুরু করল। মায়া কি সত্যি তার পাশে, নাকি সবটাই ফাঁকি? এই প্রশ্ন যেন বারবার গলা চেপে ধরছে আরিফকে। হঠাৎ করেই তার কানে ভেসে এলো আতিক খানের কর্কশ হাসি। আরিফ, তুমি যতই খেলা দেখাও, শেষ পর্যন্ত তো তুমি আমাদের হাতে বন্দি। তোমার পাশে যাকে নিয়ে হাঁটছো, সেই মায়াই তোমার সর্বনাশের কারণ। আরিফ দাঁতে দাঁত চেপে উঠল। চারপাশে বুলেট থামানি, অথচ সে স্পষ্ট শুনতে পাচ্ছে আতিক খানের কথা। কানে যেন কেবল ওই কথাগুলোই বাজছে। মায়া তখন মাটিতে আংশিক লুটিয়ে পড়েছে। তার চোখে ভয়ের সাথে সাথে একরাশ কান্না। কিন্তু সেখানে কি সত্যিই ভালোবাসা আছে, নাকি অভিনয়? আরিফ তাকে জড়িয়ে ধরে মাটিতে গড়াতে গড়াতে পাশের দেওয়ালের আড়ালে ঢুকে পড়ল। গলা শুকিয়ে কাঠ হয়ে গেছে। মায়া, সত্যি বলো, তুমি কে? আরিফের গলা ভারী হয়ে এলো। মায়া কাঁপতে কাঁপতে বলল, আমি তোমার স্ত্রী, আমি তোমার মায়া, বিশ্বাস করো আরিফ। তার চোখে অশ্রু, কিন্তু সেই চোখের গভীরে কিছু একটা অচেনা আলো যা আরিফকে দ্বিধায় ফেলল। এর মাঝেই রিক রেডিওতে চিৎকার করে উঠল, বস, কন্ট্রোল রুম দখল হয়ে যাচ্ছে। লুনা আর মিহান একসাথে এসেছে। আমরা যদি এখনই সিস্টেম রিস্টোর করতে না পারি, পুরো সেন্টামনি উড়ে যাবে। রিকের কণ্ঠে আতঙ্কের সঙ্গে রক্তমাখা শব্দ শোনা গেল, যেন সেও মৃত্যুর মুখে দাঁড়িয়ে কথা বলছে। আরিফের মাথা ঝিমঝিম করছিল। একদিকে তার বুকের ভেতরে নিঃশ্বাস নিতে থাকা মায়া, যার প্রতি বিশ্বাস আর অবিশ্বাস মিশে গেছে। অন্যদিকে কন্ট্রোল রুম যদি দখল হয়ে যায়, তবে শত শত নিরীহ মানুষ মরবে। সে এক মুহূর্তে চোখ বন্ধ করল। বুকের ভেতর কেবল একটা শব্দ প্রতিধ্বনিত হলো, দায়িত্ব না ভালোবাসা। কিছুক্ষণ পরে চোখ খুলে মায়ার দিকে তাকালো। তুমি যদি সত্যিই আমার মায়া হও, তবে এখনই প্রমাণ দাও। ওঠো, আমার সাথে চলো। মায়ার ঠোঁট কাঁপল। সে ধীরে ধীরে দাঁড়িয়ে পড়ল, কিন্তু তার মুখের ভেতর চাপা অস্থিরতা আরিফ এড়িয়ে গেল না। সেন্টামনির করিডর তখন লাশের ভরা। দেওয়ালে রক্তের দাগ, ভাঙা কাঁচ, ছিটকে পড়া কম্পিউটার। রিক অর্ধেক রক্তে ভিজে পড়ে আছে, তবু হাত থেকে বন্দুক ছাড়েনি। বস, দেরি হয়ে যাচ্ছে। তার চোখ আধ খোলা।
নিঃশ্বাস ভারী। আরিফ গম্ভীর কণ্ঠে বলল, রিক, টিকে থাকো, আমি ফিরব। সেই মায়াকে নিয়ে ছুটল কন্ট্রোল রুমের দিকে। ভেতরে ঢুকেই চোখ পড়ল, নোলা দাঁড়িয়ে আছে, হাতে ব্লেড সদৃশ ছুরি। মিহান কম্পিউটার কনসোলে দ্রুত কিছু কোড চালাচ্ছে। আর ঠিক তার পেছনে ধোঁয়ার ভেতর আতিক খান দাঁড়িয়ে। ঠোঁটে তৃপ্তির হাসি। শেষ হলো আরিফ। আতিক খানের গলা গর্জে উঠল, তুমি যত শক্তিই হও না কেন, আজকে তুমি হেরে যাবে। আরিফ বন্দুক তুলল, শেষটা এখনো হয়নি আতিক। হঠাৎ পেছন থেকে মায়া এগিয়ে এলো, তার হাতে পিস্তল। সবাই এক মুহূর্ত থমকে গেল। মায়া কার দিকে বন্দুক তুলবে, আরিফের দিকে না আতিক খানের দিকে? আরিফ তার দিকে তাকালো, বুকের ভেতর আগুন জ্বলছিল। এটাই সেই মুহূর্ত যখন সব ফাঁস হয়ে যাবে, চলবে।